কোরবানের মাংসকে তিন ভাগে ভাগ করা জরুরি তিন ভাগ না করলে কি হবে বা অনেকে মনে করে দিন হাঁস মুরগি জবে করা উচিত নয় কেউ যদি কোরবানি করতে না পারে তারা কি হাঁস মুরগি জবে করতে পারবে না শরীর কোরবানি দেওয়া যাবে কিনা কোরবানের পশু জবাইকারী ব্যক্তিকে যদি তার পারিশ্রমিক দেওয়া না হয় তাহলে কোরবানি নিষিদ্ধ হবে কিনা যাদের পক্ষ থেকে কোরবানি করা হয় তাদের নাম উচ্চারণ করা বাধ্যতামূলক নাকি মনোনীয়ন করাই যথেষ্ট আমরা যদি কোরবানির মৌলিক এবং জরুরি বিষয় বলি তাহলে জরুরি বিষয়ের মধ্যে এটি নেই যে কোরবানি কারকদের নাম উচ্চারণ করতে হবে বরং নাম উচ্চারণ করা নেই কিন্তু কোরবানি পশু সময় বা কেনার পর এটা কার কার থেকে হচ্ছে কে কত অংশ নিচ্ছে এই বিষয়গুলো যদি ক্লিয়ার থাকে তাহলে সেক্ষেত্রে তাদের নিজেদের জানাশোনা আছে বলা আছে তাহলে সেক্ষেত্রে এটুকুই যথেষ্ট হয়ে যাবে বিশুদ্ধ হওয়ার জন্য নাম উচ্চারণ করা কোরবানি বিশুদ্ধ হওয়ার জন্য শর্ত নয় তবে নাম উচ্চারণ করা শুন না অর্থাৎ আপনি যখন কোরবানি করলেন কোরবানি করে শেষ করে বলবেন আল্লাহ মাতাকাবিন অমুক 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 এভাবে সবাই নাম উল্লেখ করবেন আর যদি একা নিজের পক্ষ থেকে হয় তাহলে বলবেন আল্লাহ মাতাকাব্বাল হুমিনী আল্লাহ কামার পক্ষ থেকে আপনি কবুল করেন কামা তাকাব্বাল তামিন খাইলিক ইব্রাহিম ও হাবিবুল মোহাম্মদ সাল্লাম যেমন আপনি কোরবানি কবুল করেছিলেন আপনার খালিদ ইব্রাহিম ইসলাম একটা আপনার খালিদ মোহাম্মদ সাল্লাহাম এটা ঠিক একইভাবে আমার কোরবানিকে কবুল করেন এবার বলা শুনুন না বাংলা কেউ তবে হাদিসের যে টেক্সট আছে হুবহু সেটা বলতে পারলে অধিকতর উত্তম আর যদি এটা মুখে উচ্চারণ করা নাও হয় তারপরে ইনশাল্লাহ কোরবানি হয়ে গেলে তবে উচ্চারণ করাটা উত্তম তবে কোরবানি করার পর পশু জবাই করার পর আমাদের দেশে অনেক সময় দেখা যায় পশুকে শুইয়ে রাখা হয়েছে এবং চেপে ধরা হয়েছে গলা ইত্যাদি তখন কাগজ নিয়ে এই সমস্ত নাম জপার চেষ্টা করা হয় পশু জবাই করার পর এই কাজটা জবে করার পরই করতে হয় তো এগুলো আগে থেকে রেডি করা উচিত কোরবানি পশুকে কষ্ট দিয়ে তখন নাম সংগ্রহ করা এটা অনুচিত কাজ ফরিদুর রহমান আপনি লিখেছেন কোরবানি মাংসকে তিন ভাগে ভাগ করা জরুরি তিন ভাগ না করলে কি গুণা হবে করা কোরবানি আমরা নিজেরা খাবো এবং ওদের আত্মীয় স্বজন পরিচিত করবো মধ্যে শেয়ার করবো এবং গরিব অভাবী মানুষ যারা আছেন তাদের মধ্যে আমরা শেয়ার করবো কিছু মানুষ আছে যারা চাইতে পারে না তাদেরকে দেবো যারা চায় তাদেরকে দিব সব ধরনের

কোরবানি দিনগুলোতে হাঁস মুরগি জবে করা যাবে না এটি আমাদের নিচক নিচক ধারণা এটা আসলে শরীয়তের কোনো নির্দেশনা নয় বরং শরীয়তের নির্দেশনা হলো যে কোরবানির দিন কোরবানি পশু যেরকম করা যাবে একটু চাইলে হাঁস মুরগিও জবে করতে পারবেন দেখেছেন ঋণ করে কোরবানি দেওয়া যাবে কিনা অনেকেই বলেন জায়েজ হবে না এ বিষয়ে আপনার কাছ থেকে জানতে চাই ভাই সাইদ এখন কোরবানি যদি কেউ ঋণ করে দিতে চান তিনি দিতে পারবেন যদি তার ঋণ পরিশোধ করবার মতো সেরকম ব্যবস্থা প্ল্যান পরিকল্পনা থাকে আর যদি এমন হয় যে তিনি কোরবানির জন্য যে ঋণ নিবেন সে ঋণ আসলে পরিশোধ করার আপাতত নিশ্চিত তার কোন ব্যবস্থা নাই এবং তিনি তা আদায় নাই এরকম নয়। কারণ ঋণ পরিশোধ করার গুরুত্ব ইসলামের শরীয়তে অপরিসীম আপনি ঋণ পরিশোধ করার যথাযথ ব্যবস্থা নাই এমন অবস্থা আপনি ঋণ করে কোরবানি করার কোন অর্থ হতে পারে না এই জন্য এই বিষয় আমাদের সর্বোচ্চ দায়িত্বশীল হতে হবে যেকোনো কোনো আর্থিক ইবাদতে আপনি ঋণ করে সেটি করতে পার কেউ ঋণ করে দান করলেন হতে পারে এটা রসুল্লাহাম তা সাহাবাই কাম বিভিন্ন ঘটনা দ্বারা বনে তারা ঋণ করে দান করেছেন ঠিক একইভাবে ঋণ করে কোরবানি করা যেতে পারে তবে যেটি বললাম যে ঋণের টাকা আমি পরিশোধ করবো তার একটা প্ল্যান পরিকল্পনা থাকবে অথবা আমি পরিশোধ করতে পারবো সে আস্থা কোন ঋণ থাকবে নিজের প্রতি সেটা ঠিক আছে একজন মানুষ হয়তো তার আহ দশ হাজার টাকা মাসে ইনকাম নিয়ে যদি পাঁচ লাখ দশ লাখ টাকা ঋণ করেন দান করার জন্য তো সেটা অবশ্যই অনুচিত হবে এবং জায়জ হবে না কারণ তিনি এই দশ লাখ টাকা পরিশোধ করার আপাত তথাকথিত আল্লাহর করে ভরসা করে ঋণ নিয়ে এলেন নিজের দেয়ার মতো মোটেই নেই এরকম কত হবে না কোরবানের পশু জবাইকারী ব্যক্তিকে যদি তার পারিশ্রমিক দেওয়া না হয় তাহলে প্রবাহ নিষিদ্ধ হবে কিনা কোরবানের পশু যিনি জবাই করেছেন তিনি যদি এটা তার শ্রম হিসাবে এটা তার উপার্জনের মাধ্যম হিসাবে সাধারণত সেটাই হয় তাহলে সেক্ষেত্রে তার পারিশ্রমিক দেওয়া জরুরি তার পারিশ্রমিক আপনি না দেন তাহলে আপনি গুণাকার হবেন তবে কোরবানি হয়ে যাবে হয়তো কোরবানির সাথে সম্পর্ক নেই কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে কোরবানের যদি অন্ধ করবে আপনি কেটে থাকেন এবং সে ঠিক থাকে কোরবানি হয়ে যাবে বাট আহ কোরবানি যিনি করেছেন জবাই করেছেন সেই লোকের টাকা যদি আপনি মেরে দেন বা টাকা না দেন তাহলে সেক্ষেত্রে আপনি গোলাগার হবেন এবং বান্দার হক নষ্টকারী হিসাবে বিবেচিত হবেন একজন মানুষ তিনি যার চুরি কিনেছেন চুরি ধাপ দিয়েছেন এবং জবে করছেন এটা জানা বিষয় যে তিনি ঈদের দিন জবে করে পারিশ্রমিক নিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তাকে আপনি পারিশ্রমিক না দিলে আপনি গোলাগার হবেন এবং দায়ী থাকবেন হায়াতার লিখেছেন কোরবানি পশু জবাইকারীকে চামড়া বা গোষ্ঠ দেওয়া যাবে কিনা কোরবানি পশু যিনি জবাই করবেন তাকে আপনি জবের বিনিময়ে নগদ অর্থ বা অন্য কোনো কিছু দিবেন পারিশ্রমিক হিসাবে কোরবানির পশুর কোনো কিছুকে পারিশ্রমিক হিসাবে দেওয়া যায় নেই কোরবানির পশুর কোনো কিছু যদি পারিশ্রমিক হিসাবে দেন তাহলে কিন্তু কোরবানি বিশুদ্ধ হবে না নবী করিম সাল্লাহাম খালেদার তালুকে নির্দেশ করেছেন পরিষ্কারভাবে যেন তিনি কোরবানির পশুর পোস্ত বা তার পায়া তার মাথা কোনো কিছুই যেন কষাইকে না দেন কারণ কষাইকে তার ন্যায্য মূল্য বা ন্যায্য পারিশ্রমিক দিবেন আর কোরবানি পশুর গোষ্ঠী যদি দেন তাহলে সেটা বিক্রি করার মতোই হয়ে যায় কোরবানি পশুর গোষ্ঠকে কারোর শ্রম নিয়ে পারিশ্রমিক দিলেন মানে হলো যেমন যেন বিক্রি করলেন কোরবান বিক্রি করা যেরকম আছে ঠিক একই ভাবে কোরবানি পশুর আহ কষাই কিংবা জবের কারি এরকম কাউকে কোরবান পশুর গোষ্ঠ বা কোনো কিছু পারিশ্রমিক হিসাবে দেওয়া যায় হ্যাঁ গরিব হিসাবে অন্য কে যেরকম দিয়ে থাকে সে পরিমাণ তাদেরকে দিয়ে সেটি জায়েজ হতে পারে

ধরুন আপনি নামাজ পড়বেন তো নামাজ পড়ার জন্য আপনি যা নামাজ কিনবেন তো যিনি যা নামাজ আপনার কাছে বিক্রি করছেন তিনি কিন্তু ইবাদত করছেন না তিনি ব্যবসা করছেন আপনি তার কাছ থেকে যা নামাজ নিয়ে সলাত করবেন এখন এবাদতের কাজে কেনা করা টাকা ব্যবসা করা যায় হবে না এরকম কিন্তু আপনি বলেন না ঠিক একই ভাবে আপনার পশু জবে করাটা আপনার কর্তব্য আপনার পশু আপনি জবাই করতে পারছেন না বা আপনাকে আরো তিনি করে দিচ্ছেন তো তাকে আপনি অবশ্যই পারিশ্রমিক দিতে হবে এখানে ব্যাপারটা এরকম না যে আপনার এই সেই করে দিচ্ছে আপনার টাকা এখানে আর্থিক বাদত মূলত এটা আপনার টাকা আপনি ব্যয় করছেন আপনি আপনার টাকা করছেন তিনি শুধুমাত্র সেটা সম্পাদন করে দিচ্ছেন সেটা বাস্তবায়নটা করে দিচ্ছেন ধরুন মসজিদ নির্মাণ করা একটা ইবাদতের কাজ এখন আপনি টাকা দিচ্ছেন আরেকজন সে টাকা দিয়ে বা আপনার কন্ট্রাক্টরি করে আপনার মসজিদটা তৈরি করে দিলেন তো তার সেই টাকা নেওয়া যায় এরকম যায় ঠিক কিভাবে কোরবানের পশু যিনি জবাই করেছেন তারপরে শ্রমিক নেওয়া যায় তবে কোরবানির পশু জবে করেছেন তাকে গোল কল্লা দেওয়া বা জবে করেছেন সেই কারণে তাকে কোরবানির পশু কোনো কিছু না কারণ পারিশ্রমিক হিসাবে কোরবানির পশু গোস্ত দেওয়া যায় না তবে তাকে আপনি এমনিতে অন্য গরিব বা অন্য প্রিয়জনদেরকে জনদেরকে যেরকম দেন তারই অংশ হিসাবে তাকে যদি দেন তাহলে সেটা যায় হতে পারে তাই কিভাবে নিজের কোরবানি করতে পারি কোরবানি করার নিয়ম কি এটা আমরা অনেকে জানি না এবং না জানার কারণে আমাদের মধ্যে কোরবানি করতে এক ধরনের হেজিটেশন ফিল করি আমরা মূলত কোরবানি করা খুব সহজ একটি কাজ এটি জটিল কোন কাজ নয় এবং নিজের কোরবানি যে পালন করেছেন কিংবা কিনে যত্ন করে আপনি পালন করেছেন দিন যেটাই হোক এরপরে পশু জবাই করতে আপনার মধ্যে একটু হলে কষ্ট লাগার কাজ করবে এখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করবো যে কোরবানি আসলে আমাদের কি ত্যাগের শিক্ষা দেয় এবং স্যাক্রিফাইস এর শিক্ষা দেয় আল্লাহ নির্দেশ পালনার্থে আমার প্রিয় জিনিসকেও ত্যাগ করতে আমরা শিখবো সেই জিনিসটা কোরআন কোরবানি আমাদেরকে শেখায় তো এই জন্য নিজে হাতে কোরবানি করা উত্তম নিজে হাতে কোরবানি করার ক্ষেত্রে আমরা যে হেজিটেশনে ভোগী সেটি মূল কারণ হলো যে কিভাবে কোরবানি করলে শুদ্ধ হয় অশুদ্ধ হয় এ নিয়ে আমাদের এক ধরনের ভয় আছে এই ভয়টা দূর করে দিতে চাই আমরা এটা আসলে এমন কোনো বিষয় না যেটা খুব জটিল যে কোরবানি শুদ্ধ অশুদ্ধ হওয়ার মতো ব্যাপার হয়ে দাঁড়াবে প্রথমত আপনি কোরবানির পশুকে পশ্চিম দিকে আপনি শোয়ালেন পশ্চিম দিকে কোরবানির পশুকে শোয়ার পর তার আহ গলা আপনি চুরি চাওয়ার আগে

এবং দুই পাশে দুইটা সরু বা চিকর নালী আছে সেগুলো যেন কাটা যায় তাহলে মোট এই নালীগুলো কাটা গেলেই আপনার কোরবানি বিশুদ্ধ হয়ে গেল সাধারণত কোরবানি পশু শোয়ার পর কোরবানি পশুর যে কান এটা পশুর গলার দিকে ভেঙে ধরলে যে জায়গায় কানের গোড়াটা থাকে ওই জায়গা নরম জায়গা দেখে মানে হাড্ডি যেন না পড়ে নরম জায়গা দেখে হাড্ডি ধরে যদি দেখা যায় নরম জায়গা সেখানে বিসমিল্লাহ আল্লাহ বলে সুরি চালনা করা যেতে পারে এবং সুরি পর দেখাই যাবে যে নালীগুলো কাটা গেছে একটা একটা করে পরিষ্কার দেখা যাবে অতএব এই খাদ্য এবং শ্বাসনালী খাদ্য নালী শ্বাসনালী এগুলো একটু বড় থাকে আর দুই পাশে দুটা সরু বা চিকন নালী থাকে সেগুলো কাটা হয়ে গেলে কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে বিশ্বাল্লাহ করে করে ফেলবেন কোরবানি করার পর সেটা নিজের পক্ষ থেকে বলবেন আল্লাহ আমার তরফ থেকে কবুল করেন যেভাবে আপনি ইব্রাহিমসালাম কোরবানি কবুল করেছেন আল্লাহ তাকব্বাল মিনি কামা তাকব্বাল তো মিন খাইলিক ইব্রাহিম ও হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর অন্য কারোর তরফ থেকে কোরবানি যদি আপনি করে থাকেন তাহলে জবাই করার পর বলবেন আল্লাহ এটা আপনি অমুক অমুক থেকে কবুল করে নিন যদিও এই বলাটা জরুরি নয় বিসমুল্লাহ আল্লাহ বলে আপনি পশু জবে করলেন শ্বাস নালে এবং গিলা সরু নালে কাটা গেল এটাই হলো মূল বিষয় আপনি মুসলমান হিসাবে আপনি কোরবানি করলেন নিজে এবং এই নালিগুলা কাটা নিশ্চিত করলেন বিসমুল্লাহ তবে করলেন যথেষ্ট হয়ে গেল কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে এইটুকুর মাধ্যমে ঈশা আল্লাহ অতএব নিজে কোরবানি পশু নিজে জবে করার ক্ষেত্রে হেজিটেশন আমরা চাইলে দূর করতে পারি এবং হিমত করতে পারি